আজকে দেখা যাচ্ছে কোরআনের বিরুদ্ধে আমার বাংলায় বিজেপির এক নেতা 4 পাস বলেছে না বলেনি, তার বিরুদ্ধে কোনো কথা হলো না। এদিকে দেখা যাচ্ছে ফাইল চোরের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, নেমেছে না নেমেছে? কেন কেন? এটা তো প্রশ্ন আমার, যে ও তো চুরি করলো ফাইল, তো ওর হয়ে তুই রাস্তায় নামলি কি ব্যাপার রে? বলছে না আমি ওকে ভালোবাসি, ওর সাথে আমার কানেকশন আছে। ও তাহলে ভালোবাসিস বলে নেমেছিস, কানেকশন আছে বলে নেমেছিস, কিন্তু আমার রাসূলুল্লাহকে আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে নামলিনি কেন? তাহলে কানেকশন নেই। আমি কি বুঝাচ্ছি শুনছেন তো? আমি শুধু চিনাতে চাইছি ইসলামের যুগে যুগে ক্ষতি অমুসলিমরা করেনি, মুনাফিক মুসলমানরা করেছে। আজকে যত জায়গায় মার হচ্ছে দেখো, সব মুসলমান এলাকায় মুসলমানরা মারছে। চলে যাও অমুসলিম এলাকায় কোনো অশান্তি আছে কি দেখো তো। একসাথে সব দল মিলে একসাথে বসছে, একসাথে চা খাচ্ছে, একসাথে গল্প করছে। কেন? ওরা সবাই জানে যেই জিতুক মালিক তো আমাদের। কথা বুঝে আসছে না? না, এইখানে দেখুন শুধু মুসলিম এলাকায় অশান্তি, আর করাচ্ছে কারা? মুমিন মুসলমানদের উপরে মুনাফিক মুসলমানরা ঘাড়ে বসেছে। এবারে এই ঘাট থেকে মুমিন মুসলমানরা এখন নামাতে চাইছে, কেন? মুনাফিক চিনতে পেরে গেছে, নামিয়ে দিতে চাইছে। আর যখনই নামাতে চাইছে তখনই কিন্তু অ্যাকশন। আমার কথা কি আমার অসুবিধা হচ্ছে? আমার আব্বাদের জিজ্ঞেস করছে অসুবিধা হচ্ছে আব্বা? একটা জিনিস বুঝাচ্ছি আব্বা, না হয় ভুল জায়গায় হাত দেবেন, ভুলের সাথে চলে যেতে হবে। আল্লাহ আর তোমাকে আল্লাহ একটু পাওয়ার দিয়েছে, তোমার তো একটু কলমের খোঁচা দেওয়া দরকার ছিল, তুমি দিলে না, দিলে দিলে না, একটু রাস্তায় নামলে নামলে না। আর যেই তোমার নেত্রী ফাইল চুরি করে জমি নিয়ে বললে, তাহলে কানেকশন তোমার কোন দিকে? আল মারউ মা মান আহাব্বা, যে যার সাথে দুনিয়ায় পরকালে তার সাথে। কথা মাথায় ঢুকছে? এগুলো বলছি কেন বুঝতে পারছেন না? যাতে আমার কম মুনাফিক চেনে। মুনাফিক যদি চিনতে পারো, প্রকাশ্য দুশমন যত শক্তিশালী হোক তোমাদের কিচ্ছু করতে পারবে না। তোমাদের ক্ষতি ঘরের মধ্যে ঢুকে যে যারা যাতায়াত করে তারাই ক্ষতি করবে। কথা মাথায় ঢুকছে? এই জন্য মুনাফিক চিনাচ্ছি। আর এটাও শুনে যাচ্ছি, আল্লাহর পক্ষে নবীর পক্ষে দাঁড়িয়ে মুনাফিকের বিরুদ্ধে লড়াই করা ফরজ, চলবে, কোনো অসুবিধে নেই। কথা বুঝে আসছে না? একদম খুলে আম বলে যাচ্ছি, আল্লাহ রসুলের পক্ষে দাঁড়িয়ে মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, চলবে, একদম শরীয়তের হুকুম। এতগুলো রেকর্ড হচ্ছে, পুরো পৃথিবীর মুফতি মাওলানাকে চ্যালেঞ্জ দিলাম। কেন? কথা তো আমার নয়, যেখান থেকে এসুক রাসূলুল্লাহর হাদিস কোরআন বলতে তো হবে। তাহলে মুনাফিকদের বিরুদ্ধে তোমাদেরকে সোচ্চার হওয়া, ঐক্য হওয়া, দ্বীনের দুশমনদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, ঐক্য হওয়া, এটা তোমাদের ইমানি দায়িত্ব আছে না না? তাহলে সংগঠিত হও, ঐক্যবদ্ধ হও। যদি ঐক্যবদ্ধ না হও, কাল তোমাদের হারুয়ার পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের মাজার থাকবে না। কথা মাথায় ঢুকছে? তারপরে কালকে তোমাদের সরি হ্যাঁ হ্যাঁ কি বলে আব্বাস আলী কি বলে হযরত সুলতান আসগার আলী হুজুরের মাজার থাকবে না। কেন? ওয়াকফ। কি ওটা? কারা ভাঙবে? এই মুনাফিকগুলো, এরাই এসে ভাঙবে, এরা এসে নেতৃত্ব দিয়ে ভাঙাবে। কেন? এদের দুনিয়ার প্রভুরা হুকুম করবে, যাও, যে প্রভুদের জন্য আজকেরা রাস্তায় নামে, কোরআনের জন্য নামে না। একটা কেউ বলে না। কেন? 10,000 সাহাবার মধ্যে একটা চেতনা আছে, আল্লাহর খুশির জন্য জীবন দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। 10,000 সাহাবা জানে আমরা তো শুধুমাত্র মাধ্যম, ফাইসাল্লাহ তো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কংক্রিট তাদের ঈমান, তাই একবারও বলেনি ভাই যেচ্ছেন 10,000 নিয়ে, ওদের তো 90,000। কিন্তু আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে সবই ঠিক আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে। তোমার দিকে কিছু যদি নাও থাকে, তুমি যদি হকের পক্ষে হও, তুমি কেন ভাবছো না তোমার সাথে আল্লাহ আছে? আর আল্লাহ যার সাথে থাকে তার কোনো সমস্যা হয়? আমিও তো রাত বিরোধ ঘুরে বেড়াই। অনেকে বলে যে তুমি এইসব রাত্রিরে ঘুরছো, কিছু ছেলে পুলে কিছু নিয়ে কি হবে? প্রয়োজন একজন পানি দিবার, জ্যাকেট ধরা, একটা থাকে, আর আরেকজন চালাবার প্রয়োজন, তাই আর কেউ নেই তো। কেন? আমার ইমান বলছে আমার আল্লাহ আমার সাথে আছে। আর আল্লাহ যার সাথে থাকে তাকে যদি দুশমন সামনেও দেখে, এই মুখটা দেখবে না, অন্য দেখবে, যেটা নয় রে ছেড়ে দে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? তার একটা নমুনা বলে যাচ্ছি। ঈসা আলাইহিস সালামকে মারার জন্য ঢুকেছিল না, ক্রুশবিদ্ধ হয়েছিল জানেন তো? ঈসা নবীকে মারার জন্য ঢুকেছিল। তো ঘরের মধ্যে ঈসা নবী আছে, আর যারা মারতে এসেছে সেই সর্দারদের নেতা ঢুকেছে। যেই প্রথম ঢুকেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে ঈসা নবীকে চতুর্থ আসমানে তুলে নিয়েছে, আর সর্দারের চেহারাটা ঈসা নবীর মতো করে দিয়েছে।
এইবারে বাকি পাবলিক যেই ধরেছে একে ধরে ফেলেছে। বলছে না রে, আমি তোদের সর্দার তো রে। বলছে সর্দার তুই তো সেই ঈসা, তাকে ধরে নিজে ক্রুশবিদ্ধ হয়েছে। ঈসা নবী ক্রুশবিদ্ধ হয়নি, ঈসা নবী চতুর্থ আসমানে আছে, উনি আমার নবীর উম্মত হয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে এটা করলো? সেই আল্লাহ আছে না নাই? আল্লাহ চেহারাকেও চেঞ্জ করার ক্ষমতা রাখে। তার তো শুধু বলতে লাগে কাফ আর নুন, কুন, ইরাদা শুধু কুন, তার মানে হচ্ছে হোজা ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় রে, এই মুসা আলাইহিস সালাম লাঠি ছাড়লো, সঙ্গে সঙ্গে বিশাল সাপ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আছে না না? ক্ষমতা কি কমে গেছে? নাউজুবিল্লাহ মিন যালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভরসা রাখো আল্লাহর উপরে, ভরসা রাখো আল্লাহর উপরে। মাদার টেরেসা দেশের সেবা করেছে, সমাজের সেবা করেছে, ওটা একটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ, অবশ্যই ভালো কাজ। কিন্তু এর যা যা কি আখিরাতে পাবে? কেন পাবে না? কেন পাবে না বলবেন? ঈমান। কিন্তু ভালো কাজ, ওই কাজ মনে হয় মুসলমান ঘরের কেউ করতে পারে না, এত ভালো কাজ করেছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, স্বীকার করতে হবে। কিন্তু তার যা যা আখিরাতে পাবে না। কিন্তু ওই কাজ যদি কোনো মুসলমান করে, দুনিয়াতেও ভালো কাজ, আখিরাতে জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ওপেন বলে যাচ্ছি, গরিব দুঃখী অসহায় দেশকে সেবার জন্য কোন মুসলমান যদি রাজনীতি করে, ও দুনিয়াতেও সম্মান পাবে। আমার আগে বলছিলেন না, ন্যায় বিচারকারী আল্লাহ সম্মান দেবে আখিরাতে, আর সে ছায়া পাবে, জান্নাতও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একই জিনিস, একই জিনিস। ইমানদার করলে ফায়দা দু জায়গায়, আর ইমান ছাড়া করলে ভালো কাজ যদি হয় শুধু দুনিয়াতে ফায়দা, ভালোকে ভালো সবাই বলবে, ঠিক না বেঠিক? মাথায় কথা বললে শয়তান কেস করেছে। কথা বলছেন না কেন? এত বড় কথা বললে ইসলামে নাকি রেপ করা ভালো কাজে, রেপ করা ভালো কাজ? তাহলে একটা কেস করা দরকার ছিল তো, করেনি। কিন্তু মমতার বিষয়ে কোন একজন মহিলা একটা ভাষা বলেছে, আঞ্চলিক ভাষা, যে ওর স্বামী নেই, যেটাকে ভালো ভাষায় স্বামী বলা হয়। আমি ভাষাটা বলছি না, কিন্তু ওটা আঞ্চলিক ভাষা, আঞ্চলিক গ্রামে বলে না, বলে না। আমি বাংলাদেশে গেছি, বলছে হুজুর এসছে গাঁড় কাটলি আয়।
আমি বলছি তওবা তওবা, এই কি কথা বলছে, দেখি পিড়ে নিয়ে এসেছে। তো ওটা ওদের ভাষা, আমার কাছে খারাপ লাগছে, কিন্তু ওদের কাছে ওটা ভালো লাগছে লাগে না। ওরা ভাবে বলছে, বাপ ছেলেকে বলছে, ছেলে মাকে বলছে, কেন ওটা ওদের ভাষা, কিন্তু আমার কাছে ভাষাটা খারাপ লাগছে। কিন্তু হাকিকাত মানে কি? পিড়ে মানে টুল। কথা মাথায় ঢুকছে তো নেই? ঠিক তেমনই তোমার এলাকার কোনো মা আঞ্চলিক ভাষায় কিছু একটা ওয়ার্ড ব্যবহার করেছে, যেটা আমাকেও শুনে খারাপ লাগছে, কি কথা, কিন্তু ভদ্র ভাষা থেকে কি বলা হয়? স্বামী। তো মমতার স্বামী নেই কথাটা বলেছে। আচ্ছা, আছে না নেই? যদি থাকে, হাত ধরে দেখে আমার রয়েছে, তুই নেই বললি কেন? কথা ঠিক না বেঠিক? কিন্তু সেই জায়গায় তার নামে কেস হলো না, হলো না? সেই নিরীহ মহিলাটার উপরে একটা কেস হলো, তারপরে বন্দী হয়েছে, তাকে ছেড়ে দিয়েছে, সেটা আলাদা বিষয়, আইনের বিষয়, আইনকে শ্রদ্ধা জানাই, আলাদা জায়গা। কিন্তু আমি বলতে চাইছি, যে শয়তান কেস করলো, যে বললো যে আমার মায়ের বিষয়ে কিছু বললে আমি ছাড়বো না, জেলের ভাত খাওয়াবো, তা সেই শয়তান সে কি মুসলমান? যদি মুসলমান হতো তাহলে আমার কোরআন, আমার ওই যে রাসূলুল্লাহর ইসলামকে বললো রেপ করা নাকি ভালো, কই একটা কেস করেছে? কিন্তু ওই শয়তান এখন এসে শুধু মুসলিম এলাকাগুলোতে আগুন লাগাচ্ছে, ফিতনা লাগাচ্ছে, অশান্তি লাগাচ্ছে। এই সব মুনাফিকদের ঘরে খতমের দরকার আছে না? হ্যাঁ, এগুলোকে মনে রাখতে হবে, মুনাফিক এত খারাপ জিনিস, এদের বিরুদ্ধে লড়াই করা ফরজ করেছে আল্লাহ। এদের বিরুদ্ধে লড়াই করলে নেকি হয়, গুনাহ হয় না। শুনছেন তো নাকি? হ্যাঁ, মুনাফিকদের জন্য আমার নবীর অনেক সাহাবা হুজুররা শহীদ হয়েছে। মুনাফিকদের জন্য আজও ইসলাম বড় আঘাত খেচ্ছে। অমুসলিমদের কাছে ইসলামটা ভুলভাবে যাচ্ছে এই মুনাফিকদের জন্য। কথা মাথায় ঢুকছে? তাহলে আপনি ধর্মকে ভালোবাসেন না? যদি ভালোবাসেন তাহলে আপনাকে তো নমুনা দিতে হবে। সেই নমুনা আপনার ধর্মের জন্য যদি জানও যায় সেটা তো শহীদের দরজা হবে, আর যদি বিজয় হয় গাজীর মর্যাদা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি, শুনছেন তো নাকি? আমি কি হিসেবে বক্তব্য দিচ্ছি? একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি, একটা ধর্মীয় ধর্মের, ইসলাম ধর্মের প্রচারক হিসেবে বক্তব্য দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, মাথায় ঢুকছে? তাহলে ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিল, এই মর্যাদা কেউ দিতে পেরেছে? আজকে তাকে কত বড় অপমান করা হচ্ছে ইসলামকে, কোনো বিচার হলো? কোন তাকে ধরা হলো? এত কেস হলো, ধরা হলো? তাহলে বলো কোথায় তুমি? আল্লাহ তোমাকে আমাকে ধরবে না?
যে হারা তোরা কি করছিস বল, আমার জান্নাতে যাবার শখ করছিস, তোরা আমার কোরআনের জন্য আমার ইসলামের জন্য কি করেছিস বল। আর আমাদের হলো চেষ্টা। বলো সেদিন নমরুদ জ্বালিয়েছে না জ্বালাইনে, এজিদ জ্বালিয়েছে না জ্বালাইনে, আজকে এরা জ্বালাচ্ছে না জ্বালাইনে? তারাও ছিল নারীদের দেহ শোষণকারী, এরাও আজকে নারীদের দেহ শোষণ করছে। না হয় বলো এখনো কেন তিলোত্তমা বোনের ইনসাফ হলো না? তাহলে কি করতে তোরা ক্ষমতায় বসে আছিস? দেখো কেন্দ্র শাসিত রাজ্যগুলো নারীরা নিরাপদে নয়। দেখো খোঁজলা মিডিয়া দেখো, আমি ভুল বলছি কিনা? তাহলে বলো এরা মায়ের জাতের উপরে জুলুম করছে না করে না? মায়ের জাতের উপরে যারা জুলুম করে ইসলাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে না দেয়নি? আমাদেরও ঘোষণা থাকবে না থাকবে না? এবং আমার দেশ, আমার দেশ নারীদের পক্ষে, জালিমদের বিরুদ্ধে, যারা নারীদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমার দেশের সংবিধানও ঘোষণা দিয়েছে লড়াই, ঠিক না বেঠিক? তাহলে দেশও সাথে ধর্মও সাথে, টেনশন কিসে? টেনশন কিসে? টেনশন হচ্ছে নাকি? হ্যাঁ, কিন্তু লড়াই বিশাল জোর হবে, লড়াই বিশাল জোর হবে। এই লড়াই আমাকে আপনাকে একা ভাবতে হবে, আল্লাহ ছাড়া কেউ নেই। কথা মাথায় ঢুকছে? তারপরেও পারবে তো? হ্যাঁ, তার জন্য বসবে ঠান্ডা মাথায়, যে যার এলাকায় বসবে, কাগজ নিয়ে ব্লু প্রিন্ট তৈরি করবে। কথা বুঝে আসছে? কখনো কখনো ওই কি বলে যে ওই ডিসকভারিতে কি একটা ন্যাশনাল জীবজন্তু সব এ দেখায়, হ্যাঁ ওই জীবজন্তুদের সব এ দেখাই গো, কিভাবে শিকার করছে কি করছে। হ্যাঁ ওই যাই হোক, তুমি যদি বুঝতে পেরে যাও তো ভালো। কখনো কখনো ওই বাঘকে দেখবে কিভাবে শিকার করে, চুপ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, চুপ করে বসে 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 অনেকক্ষণ ধরে দেখবে। কথা বুঝে আসছে না? ওই রকম ভাবে তুমি প্ল্যান করো, পরিকল্পনা করো, করে তারপরে তোমাকে তোমার বাচ্চার ভবিষ্যতের কথাও ভাবা দরকার আছে না নাই? তুমি তো গার্জেন, তোমার অধীনস্থ এইগুলো, এগুলো কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে? তুমি গাই খেলা হয়ে আবেগে ঘুরলে তো হবে না, এগুলোকে খেয়াল রাখতে হবে, এগুলোর কথা ভাবতে হবে না। আজকে কতটা বুবা হয়ে গেলাম আমরা, কতটা অসহায় হয়ে গেলাম আমরা। আমার কোরআনের নামে মিথ্যাচার হয়, আমার ইসলামের নামে মিথ্যাচার হয়, আমার নদিয়াতে রাজ্য সরকার বুলডোজার দিয়ে ঈদগাহ দখল করছে, দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে, এত কিছু জুলুম হচ্ছে, তারপরও আমরা অসহায়, কিছুই করতে পারছি না। তাহলে তোমার আমার বাচ্চার সময়টা কত ভয়ানক আসছে বলো। আজকে আমার আদিবাসী ভাই বোনেরা, তারা আজকে কত অসহায় বলো। হ্যাঁ, সেই আবার সেই দিন আসছে। শুনে রাখো একটা ইতিহাস, এই ভারতবর্ষে একটা সময় ছিল উঁচু জাত আর নিচু জাত। কি জাত? নিচু জাত। ইসলামে কোনো উঁচু নিচু নেই, মানুষ জাত। কথা বুঝে আসছো তো নাকি? হ্যাঁ, উস্তাদকে উস্তাদ হিসেবে সম্মান, বাপ মাকে বাপ মা হিসেবে সম্মান, মানুষ হিসেবে সবাই সমান। উঁচু জাত নিচু জাত বলে কিছু নাই। তাই উঁচু জাত নিচু জাত ছিল। নিচু জাতের মেয়েরা স্তন ঢাকতে পারত না, নিয়ম ছিল। এই শোনেন, গল্প বলছি, ইতিহাস। ঢাকতে পারত না, ঢাকলে ফাইন দিতে হতো, ট্যাক্স দিতে হতো, আঘাত করা হতো। কথা বুঝে আসছে? লাস্ট পরে একটা সময় এক বোন তার ট্যাক্স যখন নিতে এসেছিল, সে নিজের স্তনকে কেটে পাতে করে ফেলে দিয়ে দিয়েছিল। ওইটা দেখে একটা বিদ্রোহ শুরু হয়েছিল। ওই বিদ্রোহের আগুন এত জোর ছড়ালো, যারা তৎকালীন সময় সব উঁচু জাত বলে সব নেতৃত্ব দিত, তারা সব ঘাবড়ে গেল। শোনো, হযরতে টিপু সুলতান তিনি আইন করে দিলেন, তিনি লড়াই করেছে, লড়াই করে নারীদের স্তন ঢাকার তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের জাতের উপরে কত জুলুম যুগে যুগে হয়েছে। রিসেন্ট দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় একটা বাবা সে বক্তব্য দিচ্ছে যে নারী হচ্ছে মজা করার জিনিস। নারী কি মজা করার জিনিস? তাহলে বলুন এদের চিন্তাধারাটা কি? এদের চিন্তাধারা কি? এদের কাছে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ইসলাম ও মুসলমান। তাই এরা প্রথম আমাদেরকে শেষ করতে চাইছে। তাই এসসি এসটি ভাইদের সঙ্গে বন্ধুত্ব করো, তাদেরকে বুঝাও যে তোমাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই, তুমি কি ধর্ম করো তোমার রুচি, তোমার পছন্দ তোমার কাছে, কিন্তু মনে রেখে দিও আমরা আছি বলে তোমরা এখনো সম্মানে আছো। কেন তোমাদেরকে ডাকা হয় ভোট হিসাবে? যেদিন আমরা থাকবো না তোমরা নিচু জাত হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এটা বুঝাও, বন্ধুত্ব করো, দুশ্মনী নয়, বন্ধুত্ব করো ভাই ভাই।
করে ঐক্যবদ্ধ হও। আমার কথায় কাউকে আঘাত দিল, আমি শেষ কথা বলে যাচ্ছি, আমার ইসলাম কোন ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি, কারোর বিরুদ্ধে লড়াই করার ইজাজত দেয়নি। আমরাও কখনো কোনো ধর্মের বিরুদ্ধে বলি না, কোনো ধর্মের সঙ্গে ঝগড়া করি না। হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, সবাই আমাদের ভাই বোন। কেন বাপ আদম মা হাওয়ার সন্তান। কিন্তু জালিমের বিরুদ্ধে লড়াই করা ইসলাম ফরজ করেছে, লড়াই করছি, আগামী তো করব। আমার সাথে কারা লড়াই করতে রাজি আছো আর একবার হাত দাও। এ কথা ঠিক তো নাকি? ঠিক আছে। আগামী দিন তোমরা কলকাতায় যাচ্ছ তো, ঘুরে আসো, তারপরে আবার কথা হবে। কথা বুঝে আসছে? একটা ছোট্ট কাজ আছে, একটু করে নেবো। একটা নাত পড়ি আর একটা কাজ করে নি। বলি আব্বা? হ্যাঁ আব্বা, প্রথমে আপনি শুরু করেন, পকেটে হাত দেন, প্রথম হাতটা দেন, কিছু একটু শরীক হন। এখনই নামাজ পড়তে হবে। এখানে একটা জামাত করা যাবে? এখানে একটা নামাজের জন্য কাউকে রেডি করেন, এখন নয়, আগে দোয়া হবে তারপর। দাও লোক পাঠাও। আচ্ছা সালামটাকে দিয়ে নি, তারপর তুলবে। ইয়া নবী ইয়া হাবিব সালাম। ভাই একটা কথা ছোট্ট জিজ্ঞেস করছি, একদিকে 10 লাখ টাকা আছে, একদিকে 10 লাখ টাকা আছে, হইলে আর না হয় জান দে, কিন্তু লিলে আল্লাহ রসুল নারাজ। জানটা যদি আল্লাহ রসুল আল্লাহর হুকুম হয় যাবে না যাবে না, কিন্তু যদি জানটা চলেও যায় আল্লাহ রাজি। তুমি টাকা নেবে না, আল্লাহর খুশির জন্য জান দেবে। বাস্তব এটা? যদি এটা বাস্তব হয় তাহলে চিন্তা করুন, জান্নাত তোমাদের মুকাদ্দার হবে ইনশাআল্লাহ। কেন এটাই তো ইমানের পরীক্ষা, এটা আল্লাহ নেবে, যুগে যুগে নিয়েছে আল্লাহ পরীক্ষা, আমাদেরকেও নেবে। তো যাক, এই মাহফিলটা হয় আসি কয়েক বছর তো আসছি নাকি? হ্যাঁ, 3 বছর, বাপরে বাপ, তো অনেক বেশি আসা হয়ে গেছে, তো মহব্বত কমে যাচ্ছে না তো? তা দোয়া হবে, তারপরে এখানে একটা নামাজ হবে। 3 বছর আল্লাহ করে এটা নিয়ে আসছি, কথা বুঝে আসছে? তো সেই জায়গায় দোয়া হবে। এই মাহফিলের জন্য একটু কালেকশন করা দরকার, যার যা খুশি একটু দিতে হবে তো নাকি?